আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো ডায়াবেটিস পেশেন্টদের রক্তের মধ্যে গ্লুকোজের পরিমাণ কেন বাড়ে, যেখানে একজন স্বাভাবিক মানুষের রক্তের মধ্যে চিনির পরিমাণ বাড়ছে না। অনেকগুলো কারণ আছে, আমি দুইটি কারণ নিয়ে আলোচনা করব। এক নম্বর, ইনসুলিন হরমোনের পরিমাণ কমে যাওয়া। দুই নম্বর, ইনসুলিন হরমোনের রেজিস্ট্যান্স হওয়া বা ইনসুলিন হরমোন ঠিকমতো কাজ না করা। এবার আসুন, ইনসুলিন হরমোন কেন কমে যায়? অনেকগুলো কারণ আছে, আমি একটা বিষয়ে ফোকাস করব, সেটি হচ্ছে যে শারীরিক পরিশ্রম কম করা বা ওজন বেড়ে যাওয়া। যখন আপনি শারীরিক পরিশ্রম কম করবেন তখন ওজন বেড়ে যাবে, আর ওজন বেড়ে যাওয়া মানেই পেটের মধ্যে চর্বি জমে যাবে, মানে সবার আগে পেটটা বেড়ে যায়। ইনসুলিন হরমোন প্যানক্রিয়াস থেকে নিঃসৃত হয়, আর সেই প্যানক্রিয়াস নামক অর্গানটা আমাদের পেটের যে জায়গায় চর্বি জমে ঠিক সেইখানে অবস্থিত। শুধুমাত্র প্যানক্রিয়াস না, এখানে প্যানক্রিয়াস, স্টমাক এবং লিভার এই জাতীয় সফট অর্গানগুলো এখানে অবস্থিত, যার কারণে যখন আপনার পেটের এই জায়গাটায় চর্বি জমে যায় তখন প্যানক্রিয়াস, লিভার বা স্টোমাকের আশেপাশেও চর্বি জমে যায়। চর্বি যখন জমে এইসব সফট অর্গানে, তখন এগুলার কার্যক্ষমতা কমে যায়, মানে কাজ ঠিক মতো করতে পারে না। তো প্যানক্রিয়াস ঠিক মতো কাজ না করলে ইনসুলিন তো উৎপন্ন হবে না। যখন ইনসুলিনের উৎপাদন কমে যাবে তখন রক্তের মধ্যে চিনির পরিমাণ বেড়ে যাবে, কারণ রক্ত থেকে চিনিগুলোকে সেলের মধ্যে ঢুকাই দেয় হচ্ছে ইনসুলিন। আর এভাবেই রক্তের মধ্যে চিনির পরিমাণ বেড়ে যায় ইনসুলিনের অভাবে বা ইনসুলিনের পরিমাণ কমে গেলে। দ্বিতীয়ত, ইনসুলিন রেজিস্ট্যান্স। ইনসুলিন রেজিস্ট্যান্স অনেকগুলো কারণে হয়, বিশেষ করে যাদের ফ্যামিলিগতভাবে ডায়াবেটিস আছে তাদের ক্ষেত্রে এটা বেশি হয় রেজিস্ট্যান্স। এছাড়াও ওজন বেড়ে গেলে, শরীর চর্চা না করলে বা শারীরিক পরিশ্রম না করলেও ইনসুলিন রেজিস্ট্যান্স হতে পারে। আমি পরের ভিডিওতে ডায়াবেটিস থেকে মুক্তির উপায় সম্পর্কে আলোচনা করব। আজকে পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ।